রংতুলির ফিফটিন্থ অ্যানুয়াল কনসার্ট। এবারের অনুষ্ঠানে থাকছে আর্ট এক্সিবিশন এবং অভিনব নৃত্যের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। আপনাদের সকলের অবগতির জন্য জানিয়ে রাখি, আগামী বাইশ এবং তেইশে মার্চ বিকেল পাঁচটায় স্থান ইংলিশ বাজার ব্যায়াম সমিতির দশমুখা কালী মন্দিরের ময়দান, গঙ্গাবাগ, মালদা।
বাবলা সরকার খুনকাণ্ডে অন্যতম অভিযুক্ত নরেন্দ্রনাথ তিওয়ারির জামিনের আবেদন নাকচ করলেন মালদা জেলা আদালতের বিচারক। বুধবার প্রায় এক ঘন্টা দুই পক্ষের শুনানির পর বিচারক জামিনের আবেদন নাকচ করে দেন। নরেন্দ্রনাথ তিওয়ারি গ্রেপ্তারের একাত্তর দিনের মাথায় এই প্রথম তার হয়ে জামিনের আবেদন করেন হাইকোর্টের আইনজীবী রবিশঙ্কর চট্টোপাধ্যায় এবং তার সহকারীরা। রবিশঙ্কর বাবুর জুনিয়র আইনজীবী প্রণয় বসাক জানিয়েছেন, এদিন জামিনের আবেদন নাকচ করা হয়েছে। অন্যদিকে বাবলা সরকারের স্ত্রী চৈতালি সরকার দাবি করেন, পুলিশ বাবলা খুনে মূল মাথা হিসেবে নরেন্দ্রনাথ তিওয়ারিকে শনাক্ত করেছে। মানুষ চাইছে বাবলা সরকার খুনের ঘটনায় জড়িতদের কঠোর শাস্তি হোক।
বলছি, আজকে তো নরেন্দ্রনাথ তিওয়ারি জজ কোর্টে এসেছিল, কি হলো?
Learned sessions judge bail application Narendranath Tiwari reject করেছেন।
ওদের তো হাইকোর্ট থেকে লয়ার এসেছিল এবং ওরা মুভ করলো, বেল রিজেক্ট হয়েছে। আমরা প্রসিকিউশনের উপরে ভরসা রেখেছি এবং ওনারা করছেন, আমরা লক্ষ্য রেখেছি। পাবলিক চাইছে যে এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যারা অপরাধী, যারা ষড়যন্ত্রকারী, মেন যে নন্দু তিওয়ারি এবং স্বপন শর্মা, তাদের ফাঁসি হোক, এটা পাবলিক চাইছে এবং আমিও চাইছি।
বলছি, আজকে কী কী হিয়ারিংয়ে কী কী আলোচনা হয়েছে?
আলোচনা হলো, তারা তাদের মতো বললো, আমাদের দেখলাম প্রসিকিউশনও তার মতো বলেছে।